হ্যালো ভিউয়ার্স, গরুর মাংসটা কষানোর জন্য এখানে আমি একটি কড়াই নিয়েছি। কড়াইটা যাই হোক, আমি চুলাটা অন করে দিলাম। আমার কড়াইতে যে একটু পানি আছে ওটা একটু যখন গরম হবে তখন আমি দিয়ে দিব সাদা তেল। হ্যালো ভিউয়ার্স, বাইরের প্রকৃতি আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, সাথে মনটাও একটু ভালো লাগতেছে। এর জন্য গরুর মাংসটা আমি রান্না করতেছি। দিয়ে দিলাম এখানে সাদা তেল। হ্যালো ভিউয়ার্স, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাংসটা তেলের মধ্যে ঢেলে দিব। আমি 5 মিনিট রেস্টে রাখছিলাম মাংসটা। মাংসটা ভালোভাবে কষিয়ে নিতেছি। লবণ একটু কম হয়ে গেছে, আর একটু স্বাদ মতো দিয়ে দিলাম। এভাবে গরুর মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষানোর জন্য এটা আমি ঢেকে দিব এখন। ঢাকা থাক, ততক্ষণ আমরা ঘুরে আসি। হ্যালো ভিউয়ার্স, মাংসটা কষানোর জন্য আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন এখানে একটু হালকা একটু ঝোল দিয়ে দিব। এই তো আমার কষানো হচ্ছে মাংসটা, গরুর গোশটা। যাই হোক, মাংস গোশ একই। আমি মাংসটা কষাচ্ছি ভালো করে। মাংসটা আমি ঢেকে দিলাম। ততক্ষণ আমরা একটু ঘুরে আসি আবার। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাংসের অবস্থা। এই তো। হ্যালো ভিউয়ার্স, ঢাকনাটা খুলে দেই, দেখি মাংসের কি অবস্থা।
দিয়ে দিলাম এখানে আলু। ঢেকে দিলাম। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিব এখন ঝোল। হ্যালো ভিউয়ার্স, আমি মাংসটায় ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো আমার মাংসটার কালারটা অনেক সুন্দর আসছে। এখন ঢেকে দিব এটা। যাই হোক, মাংসটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ ঘুরে আসি আবার। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাংসের কি অবস্থা। এই তো অনেক সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে দিব। ওয়াও, সুন্দর হয়ে গেছে রান্নাটা, অনেক সুন্দর হয়ে গেছে। এই তো আমার রান্না, আমার মাংসটা রান্না হয়ে গেছে। আমি ঢেকে দিয়ে 5 মিনিট রেস্টে রাখবো। আমি চুলাটা অফ করে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।